দর্শক বন্ধুরা, আমার সাথে সেই চট্টগ্রাম থেকে আসা রশিদ আল মামুন ভাই। ভাই, আপনি আমার এখানে যে নাকে হাড়বাঁকা এবং পলিপাসের চিকিৎসা নিয়েছিলেন সেই 4 মাস পূর্বে, এখন আপনার হাড়বাঁকা এবং পলিপাসটা, হাড়বাঁকা কতটুকু আপনার সোজা হয়েছে?
আমার হাড়বাঁকা 60% সোজা হয়েছে, আর কিছু রয়ে গেছে, আর আশা করি হয়ে যাবে।
তো এই যে
আর এই পলিপাস যেটা বন্ধ ছিল, বন্ধটাও ক্লিয়ার হয়ে গেছে, এটা 100% হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, নাক ক্লিয়ার হয়ে গেছে।
100%, এটা 100%।
বন্ধের কারণে আমি নিঃশ্বাস নিতে পারতাম না, রাতে বিশেষ করে হা করে নিঃশ্বাস নিতাম, তো ড্রপও ব্যবহার করতাম, তো এখন আর ড্রপ ব্যবহার করতে হয় না, নিঃশ্বাস অনায়াসে আমি নিতে পারি আলহামদুলিল্লাহ।
আপনাদের প্রচন্ড মাথা ব্যথা ছিল,
হ্যাঁ, মাথা ব্যথাও করতো, দুই পাশে কপালে ব্যথা করতো, পিছনে ব্যথা করতো, এই ব্যথাটাও আমার চলে গেছে।
ঠান্ডা সর্দি হাঁচি কাশি প্রায় সারা বছর লেগে থাকতো।
হ্যাঁ, ঠান্ডা কাশি হাসি কাশি লেগে থাকতো, একাধারে হাসি বেশ 5-6টা চলে আসতো, এখন ওইটা আর হয় না। আর ঠান্ডাও অত লাগে না আর কি। আর চোখ, এর সাথে আবার চোখও অনেক সময় চুলকাইতো, চোখ এখনও চুলকাচ্ছে না আর কি, এটাও আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
তো দেখেন দর্শক বন্ধুরা, নাকে হাড়বাঁকার পলিপাসের চিকিৎসা নিয়ে তার পলিপাস 100% ভালো হয়ে গেছে, আর হাড়বাঁকাটা 60% ভালো হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন যে হাড়বাঁকাটা 100% আমার এখানেও হয় না, অপারেশন করলে হয় না। এমনকি একজন সিঙ্গাপুরে গিয়ে 8.5 লাখ টাকা খরচ করে হাড়বাঁকার অপারেশন করছিল, ওনারও 100% হয় নাই। তবে ওই হাড়বাঁকা ভালো না হওয়ার কারণে এই অপারেশন করলে যদি হাড়বাঁকা ভালো না হয়, পলিপাস ভালো না হয় ভালোভাবে, তাহলে কি হয়, ওইখানে যদিও হালকা পাতলা হয় কিন্তু প্রবলেমগুলি হয় না, কিন্তু আমার প্রবলেমগুলি ভালো হয় না। কিন্তু আমার এখানে হাড়বাঁকা 40, 50, 60, 70, 80% হয়, পলিপাস 100% হয়। সাথে মজার ব্যাপার হচ্ছে প্রবলেমগুলি থাকে না, যেরকম নিঃশ্বাস নিতে পারে না, মাথা ব্যথা, ঠান্ডা সর্দি, হাঁচি কাশি, নাক চুলকানো, চোখ চুলকানো, এই প্রবলেমগুলি ইনশাল্লাহ সবারই ভালো হয়ে যাচ্ছে। তো আপনারা আমার এই সব ভিডিও দেখবেন যে সবাই ইনশাল্লাহ ভালো হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা করা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের মানে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বসলে উঠতে পারেন না, উঠলে উঠা থেকে বসতে পারেন না, নামাজ পড়তে পারেন না, এরা চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ সম্পূর্ণ ভালো হয়েছে। এবং ভিডিও দিয়ে সেই ভিডিও ইউটিউবে পোস্ট করা আছে, দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার আগ্রহ হবে। এছাড়া আরেকটা ভালো চিকিৎসা আছে, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব, সন্তান হচ্ছে না, যারা 5, 7, 10, 15 বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সন্তান পাচ্ছে না, তারাও এসে আমার এখানে চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে এবং সেই সন্তান নিয়ে এসে আমার এখানে চেম্বারে এসে ভিডিও দিয়েছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, দেখলে আমার কাছে ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। এছাড়াও আর একটা খুব বড় ধরনের রোগ যেটা হচ্ছে ডায়াবেটিস, এটা মহামারী আকারে রূপ নিয়েছে। তো সেই ডায়াবেটিস চিকিৎসাটা আমার এখানে করে খুব শক্তি সামর্থ্য নিয়ে সবাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারতেছে এবং যারা যারা আমার এখানে ভালো হয়েছে তারা ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার কাছে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে যে রোগগুলি ভালো হয় সেই রোগের চিকিৎসাই করি, যেগুলি ভালো হয় না আমার এখানে আমি ভালো করতে পারি না বা ভালো হচ্ছে না, এগুলি আমি চিকিৎসা করি না। তো যারা যারা যেই সমস্যায় পড়েন না কেন আমার ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার এখানে আমি মনে করি ভালো হয়েছে, ভালো হবে, তাহলে চিকিৎসা দিব, নাহলে চিকিৎসা দিব না। তো এটা আমার যারা যারা যে সমস্যাই হোক না কেন বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে যদি মানে উপকার কোনোভাবেই পাচ্ছেন না, শেষ চিকিৎসা মনে করে আমার এখানে এসে একবার চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ভালো হবেন, আল্লাহ ভালো করবে। তো এছাড়াও আমার এখানে আরেকটা ভালো বড় ধরনের রোগের চিকিৎসা হয়, সেটা হচ্ছে ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, জরায়ু ক্যান্সার। আমার এখানে একবারে ব্লাড ক্যান্সার এবং পাকস্থলী ক্যান্সার আক্রান্ত রোগী মৃত্যু শয্যায় ছিল, প্রায় 3-4 দিন বিছানায় পড়েছিল, 46 দিন মানে একবারে খাওয়া খাদ্য নেই, এক চামচ সুজি এক চামচ পানি খায়। সেই রোগী ইনশাল্লাহ 3 মাস চিকিৎসা নিয়ে সম্পূর্ণ ভালো হয়েছে এবং প্রায় 2.5 বছরের বেশি এখনো বেঁচে আছে। তো তার সাথে অন্যান্য চিকিৎসা নেয় আমার এখান থেকে তার পরিবাররা সেই হিসাবে যোগাযোগ আছে, সেভাবে বলতে পারি। ওই ভিডিওটা ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখলে ভালো লাগবে এবং ক্যান্সারের চিকিৎসা নেওয়ার জন্য আমার এখানে আসতে পারবেন। ওই অনেকেই বলে যে আগে ওই যক্ষা হইলে রক্ষা নেই, ক্যান্সার হইলে আনসার নেই। আসলে এগুলি এখন ঠিক না। যক্ষারও ওষুধ বেরোয়েছে, এখন রক্ষা আছে, ওষুধ খেলে রক্ষা ভালো হয়। ক্যান্সারেরও ওষুধ আছে, এই ওষুধ খেলে ইনশাল্লাহ ক্যান্সারও ভালো হয়। তো এটা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, যে কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন আর আমার ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করে আমার কাছে আসলে তো ভালো চিকিৎসা পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।